লন্ডনে প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধের প্রতিবাদে বিক্ষোভে ব্যাপক ধরপাকড়, আটক ৪ শতাধিক। গাজা ইসরায়েলি আগ্রাসনে একদিনে নিহত আরও ৫৮ ফিলিস্তিনি। স্যাটেলাইট চিত্রে ইসরায়েলের নতুন পারমাণবিক অবকাঠামো, মিত্রদের অস্ত্র ভাণ্ডারের সম্প্রসারণ নিয়ে পশ্চিমা নীরবতার তীব্র সমালোচনা ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
এবং বেইজিং ওয়াশিংটন উত্তেজনার মধ্যেই ট্রাম্প শি বৈঠকের উদ্যোগ। দক্ষিণ কোরিয়ায় এপেক সম্মেলনের ফাঁকে হতে পারে আলোচনা, কিমের সঙ্গেও বৈঠকের সম্ভাবনা।
গাজা ইসরায়েলি আগ্রাসনে উপত্যকাটির প্রায় ৯০% এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নিশ্চিহ্ন হয়ে গেছে প্রায় ২,৭০০ পরিবার। গত একদিনে গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আরও ৫৮ জন ফিলিস্তিনি। হামলা বন্ধে হামাসের সঙ্গে গঠনমূলক আলোচনা চালিয়ে যাচ্ছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
নতুন আগ্রাসনের অংশ হিসেবে গাজা সিটির একের পর এক টাওয়ার ব্লক ধ্বংস করছে ইসরায়েলি সেনারা। মুশতাহা টাওয়ারের পর স্থানীয় সময় শনিবার উড়িয়ে দেওয়া হয়েছে আল সুশি আবাসিক টাওয়ার। আর এই ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ করে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কাটস এই ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন। তেল আবিবের দাবি, ভবনগুলো হামাসের নজরদারির কাজে ব্যবহৃত হচ্ছিল, যদিও তারা কোনো প্রমাণ দেখাতে পারেনি। গুড়িয়ে দেয়া ভবনের ধ্বংসস্তূপের ইট পাথরে ফিলিস্তিনিদের রক্তের দাগ। সেই ধ্বংসস্তূপ সরিয়েই স্বজনরা খুঁজে বেড়াচ্ছেন প্রিয়জনদের। শনিবারও উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনীর হামলায় বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে অনেকেই ত্রাণের লাইনে দাঁড়িয়ে থাকা ক্ষুধার্ত ফিলিস্তিনি ছিলেন। গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলের তথাকথিত সেফ জোন বা নিরাপদ অঞ্চলের ফাঁদে পা না দেওয়ার বিষয়ে সতর্ক করেছে। জানানো হয়, পরিবারগুলোকে জোরপূর্বক উচ্ছেদ করে এই সেফ জোনে আনা হয়, পরে আবার সেই নিরাপদ এলাকাগুলো বারবার বোমায় বিধ্বস্ত হয়েছে। ২ বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি বোমা বর্ষণে গাজার প্রায় ৯০% কাঠামো ধ্বংস হয়ে গেছে। ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে ৬,৮০০ কোটি ডলারে। ধ্বংস হয়েছে ৩৮টি হাসপাতাল, ৮৩৩টি মসজিদ এবং ১৫০ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যায় এখন পর্যন্ত ২,৭০০টি পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে। অর্থাৎ এসব পরিবারের কেউই বেঁচে নেই। শিশু মৃত্যুর চিত্র ভয়াবহ। সেভ the চিলড্রেনের হিসাবে প্রায় ২৩ মাস ধরে প্রতি ঘন্টায় অন্তত এক শিশু নিহত হয়েছে। ইউনিসেফ জানায়, শুধু আগস্টেই ১৫,০০০-এর বেশি শিশু অপুষ্টিতে ভুগছে।
In very deep negotiation with Hamas.
এমন পরিস্থিতিতে মার্কিন president Donald Trump জানিয়েছেন, Washington হামাসের সঙ্গে গঠনমূলক আলোচনা চালিয়ে যাচ্ছে।
We said, let them all out right now, let them all out, and much better things will happen.
তিনি দাবি করেছেন, হামাসের কাছে থাকা জীবিত জিম্মিদের সংখ্যা হয়তো আরও কমে গেছে।
Yeah, tough situation.
তিনি সতর্ক করে বলেন, জিম্মিদের মুক্তি না দিলে পরিস্থিতি হবে ভয়াবহ ও অস্থির।
It's going to be nasty. That's my opinion. Nobody ever thought of
প্রথমবারের মতো ইউক্রেনের প্রধান সরকারি ভবনে হামলা চালিয়েছে রাশিয়া। ৮০০-র বেশি ড্রোন হামলা ও ১৩টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে মস্কো, যা অন্তত ৩৭টি স্থাপনায় আঘাত হানে। রাতভর ভয়াবহ হামলায় নিহত হয়েছেন ৩ জন, আহত অন্তত ২০। এ অবস্থায় মস্কোর বিরুদ্ধে পদক্ষেপ নিতে পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। পাল্টা রুশ পশ্চিমাঞ্চলীয় ব্রায়ান্সকে একটি তেল পাইপলাইনে ড্রোন হামলা চালায় ইউক্রেন।
রাতভর হামলায় রাজধানী কিয়েভে জ্বলতে থাকে ইউক্রেনের প্রধান সরকারি ভবন। শহরের কেন্দ্রীয় পেচেরস্কি জেলায় ছোড়া ড্রোনে ভবনের ছাদ ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি রাজধানীর একটি গুদামঘর, ১৬ তলা আবাসিক ভবন ও ৪ তলা আরেকটি স্থাপনা আঘাতের শিকার হয়। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া ৮০৫টি ড্রোন ও ১৩টি ক্ষেপণাস্ত্র ছোড়ে। এর মধ্যে ৭৫১টি ভূপাতিত করার দাবি করে কিয়েভ। অন্তত ৩৭টি স্থাপনায় আঘাত হানে বলে জানা যায়। এ হামলায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন। একই রাতে জেলেন্সকি শহর ক্রিভিরি সহ কয়েকটি জায়গায় হামলা চালায় পুতিন বাহিনী। এই অবস্থায় রাশিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পশ্চিমা দেশগুলোর প্রতি নতুন করে আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। তিনি প্যারিস বৈঠকে করা নিরাপত্তা নিশ্চয়তার প্রতিশ্রুতি বাস্তবায়নের তাগিদ দেন। অপরদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেছেন, যুদ্ধবিরতির পর ইউক্রেনে শান্তিরক্ষী পাঠানো হলে তা নতুন সংকট তৈরি করবে। অন্যদিকে রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় ব্রায়ান্স্কের একটি তেল পাইপলাইনে ড্রোন হামলা চালায় ইউক্রেন। কৌশলগত গুরুত্বপূর্ণ সম্পন্ন এই স্থাপনাটি মারাত্মক ক্ষতির শিকার হয়েছে বলে দাবি করা হচ্ছে। একই সঙ্গে মস্কো জানিয়েছে, নিজেদের আকাশসীমায় অন্তত ৬৯টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে তারা। চলমান সংঘাতে দুদেশের পাল্টাপাল্টি হামলায় আরও অনিশ্চিত হয়ে উঠছে যুদ্ধবিরতির আলোচনা।
এবার স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে ইসরায়েলের নতুন পারমাণবিক অবকাঠামো। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, পারমাণবিক বিস্তার নিয়ে পশ্চিমা আতঙ্ক আসলে ফাঁকা বুলি ছাড়া কিছুই নয়। ইসরায়েলের অস্ত্র ভাণ্ডারের সম্প্রসারণ নিয়ে পশ্চিমা নীরবতার তীব্র সমালোচনা করেন তিনি।
একদিকে যখন ইরানের পরমাণু কর্মসূচির জেরে দেশটির ওপর নিষেধাজ্ঞা পুনর্বহালে মরিয়া জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য, অন্যদিকে তখন স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে ইসরায়েলের নতুন পারমাণবিক অবকাঠামো। এতে চটেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে তিনি অভিযোগ করে লেখেন, পশ্চিমাদের কাছে আসল উদ্বেগ কোনো দেশের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নয়, বরং কে বৈজ্ঞানিকভাবে এগোচ্ছে সেটি। গণহত্যার মিত্র ইসরায়েলের পরমাণু অস্ত্র ভাণ্ডারের সম্প্রসারণ নিয়ে পশ্চিমা নীরবতা তাদের অস্ত্র বিস্তার রোধ অবস্থানকে সম্পূর্ণ অবিশ্বাস্য করে তুলেছে বলেও জানান তিনি। সম্প্রতি স্যাটেলাইট চিত্রে ইসরায়েলের দিমোনা শহরের কাছে Shimon Peres Negev nuclear research সেন্টারে বিশাল নতুন অবকাঠামো নির্মাণ ধরা পড়েছে। ৭ জন আন্তর্জাতিক বিশেষজ্ঞের মূল্যায়নে নিশ্চিত হওয়া গেছে কাজটি ইসরায়েলের পরমাণু কর্মসূচির সঙ্গে সরাসরি যুক্ত। কেউ এটিকে নতুন হেভি ওয়াটার রিয়্যাক্ট বলে মনে করছেন, আবার কেউ বলছেন এটি অস্ত্র সংযোজন কারখানা হতে পারে। তবে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি তেল আবিব।
এ অবস্থায় তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। পাশাপাশি ইউরোপের বেআইনি পদক্ষেপ বন্ধের দাবি জানান তিনি। গ্রিস, স্লোভেনিয়া ও পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওনের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ফোন আলাপে আরাকচি বলেন, ইরান কূটনীতির পথেই অটল রয়েছে এবং শান্তিপূর্ণ নিয়ে সমস্যা সমাধান কেবল আলোচনার মাধ্যমেই সম্ভব। এ সময় তিন দেশই কূটনৈতিক সমাধানের পক্ষে আহ্বান জানায়।
ইউক্রেনে বিদেশি সেনা পাঠানো হলে তারা হবে রুশ বাহিনীর বৈধ নিশানা। পশ্চিমাদের উদ্দেশ্যে সরাসরি এই কড়া হুঁশিয়ারি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ৫ সেপ্টেম্বর এক আন্তর্জাতিক সম্মেলনে তিনি বলেন, চলমান যুদ্ধে এমন বাহিনী মোতায়েন শান্তি প্রক্রিয়াকে আরও জটিল করে তুলবে। এর আগে প্যারিসে অনুষ্ঠিত বৈঠকে ২৬টি দেশ ইউক্রেনে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রতিশ্রুতি দেয়। পুতিনের এই বার্তা পশ্চিমাদের নতুন করে চাপের মুখে ফেলেছে। হাফিজুল ইসলামের আরেকটি ডেস্ক রিপোর্ট।
ইউক্রেনে বিদেশি সেনা পাঠানো হলে তারা রুশ বাহিনীর বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। পশ্চিমাদের উদ্দেশ্যে আবারও কড়া হুঁশিয়ারি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত ৫ই সেপ্টেম্বর ভ্লাদিভোস্তকে এক আন্তর্জাতিক অর্থনৈতিক সম্মেলনে দেওয়া বক্তব্যে তিনি সাফ জানিয়ে দিলেন, চলমান যুদ্ধের সময় এমন বাহিনী মোতায়েন সম্ভাব্য শান্তি প্রক্রিয়াকে আরও জটিল করে তুলবে। সম্প্রতি প্যারিসে আয়োজিত বৈঠকে যুদ্ধবিরতি হলে ২৬টি দেশ ইউক্রেনে সেনা পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে। এর জবাবেই আসলো পুতিনের সতর্কবার্তা। গোটা পরিস্থিতি নিয়ে রুশ প্রেসিডেন্টের অনড় অবস্থান না পাল্টালে কখনো কি থামবে ইউক্রেন রাশিয়ার চলমান যুদ্ধ? যুদ্ধ শেষ হলে পরবর্তী সময়ে ইউক্রেনকে নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ২৬টি দেশ। ফ্রান্স ও ব্রিটেনের নেতৃত্বে গঠিত এই উদ্যোগকে বলা হচ্ছে কোয়ালিশন অব the willing. তবে আন্তর্জাতিক বাহিনীতে যুক্তরাষ্ট্রের অবস্থান এখনও অনিশ্চিত। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইউক্রেনে মার্কিন সেনা পাঠাবেন না, কিন্তু প্রয়োজনে অন্য ধরনের সহায়তা দেবে আমেরিকা। এর বিপরীতে পুতিন বলেছেন, শান্তি চুক্তি কার্যকর হলে বিদেশি সেনার কোনো প্রয়োজন নেই। তিনি আবারও অভিযোগ তুলেছেন, পশ্চিমাদের সঙ্গে ইউক্রেনের সামরিক ঘনিষ্ঠতাই চলমান যুদ্ধের মূল কারণ। ২০২২ সালে ইস্তাম্বুল আলোচনার সময় ইউক্রেনকে ন্যাটো থেকে সরে গিয়ে নিরপেক্ষ রাষ্ট্রে পরিণত হওয়ার শর্ত দিয়েছিল রাশিয়া। সেই শর্ত মানলে শান্তি আসত বলে দাবি করেন পুতিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ইউক্রেনে সেনা পাঠানোর সমালোচনায় মন্তব্য করেন, যে প্রস্তাবে ২৬টি দেশ একমত হয়েছে, মস্কোর কাছে তা গ্রহণযোগ্য না। ইউক্রেনে বিদেশি সেনা বা নেটো বাহিনী মোতায়েন হলে সেটা নিজেদের জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবেই দেখবে রাশিয়া। অন্যদিকে ইউক্রেন ও পশ্চিমা দেশগুলো বলছে, রাশিয়া অতীতে বারবার চুক্তি ভেঙেছে, সুতরাং শান্তি চুক্তি কার্যকর করতে হলে ইউক্রেনে আন্তর্জাতিক সেনা উপস্থিতি অত্যন্ত জরুরি।
পাল্টাপাল্টি অভিযোগ আপত্তির প্রেক্ষাপটে প্রেসিডেন্ট পুতিন নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি জানান, শুধুমাত্র রাশিয়ার মাটিতে আয়োজন করা হলেই তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠক করতে রাজি আছেন। মস্কোকে এই আলোচনার জন্য সবচেয়ে সেরা স্থান হিসেবেও উল্লেখ করেন তিনি। ইউক্রেন বৈঠক কেবল মস্কোতে হওয়ার যে আশা পুতিন প্রকাশ করেছেন, সেটা রাশিয়ায় ব্যাপক সমর্থন পেয়েছে। কিন্তু পশ্চিমারা এটিকে রাজনৈতিক উপহাস বলে উড়িয়ে দিয়েছে। তাদের মতে, ইউক্রেন যুদ্ধ নিয়ে ক্রেমলিনের অসহযোগিতামূলক অবস্থান প্রকাশ করেছে পুতিনের এমন দাবি। ইউক্রেন যুদ্ধক্ষেত্রে রুশ সেনারা সুবিধাজনক অবস্থানে আছে বলে বিশ্বাস রাশিয়ার। এছাড়াও চীন, ভারত, উত্তর কোরিয়ার মতো মিত্রদের সঙ্গে পুতিনের প্রকাশ্য সাক্ষাৎ মস্কোর কূটনৈতিক সাফল্য হিসেবেই ধরা হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প একসময় রাশিয়াকে কড়া সময়সীমা ও নিষেধাজ্ঞার হুমকি দিলেও সেগুলো শেষ পর্যন্ত কার্যকর করতে পারেননি। এতে করে আরও বেড়েছে রাশিয়ার আত্মবিশ্বাস। একদিকে ইউরোপ চায় যুদ্ধের পরিপূর্ণ ও নিরাপদ সমাপ্তি, অন্যদিকে পুতিন চান নিজের শর্তে বিজয়। দুই পক্ষের লক্ষ্য ভিন্ন হওয়ায় শান্তির সম্ভাবনা কত দূরে সেটা এখনও বলা মুশকিল।